Welcome back to another game play video guys. আজকে আমরা খেলতে যাচ্ছি আবার Indian bike driving 3D। তো এটা পার্ট 2 অনেক দেরি হইলো তোমাদের জন্য, আমি ইচ্ছা করে দেরি করছি, ভালো লাগতেছে না ঠিক, এর জন্য আমি এত ভিডিও বানাতে পারতেছি না। তো আমার উপরে সিনচেন আছে, চলো সিনচেনকে নিয়ে আসি। ফ্র্যাঙ্কলিন এখন যাইতেছে সিনচেন কাটতে। সিনচেন উপরে আছে, কি করতেছে জানি। এই এখানে কি করতেছে? খালি খালি দূর কেন? তাড়াতাড়ি আয় আমার সাথে আয়, তুই কই যাস? এই আয় আয় আয়, আইসা বল, একদম একদম আমার সাথে আসবি, আয় আয় তাড়াতাড়ি আয়। বারবার এখানে দৌড়াইতেছে। তো এখন সিনচেন আমাদের পিছে পিছে আসতেছে। তো আইসে এই দিয়ে আইসে নাই, কি হইলো? সিনচেন না, আয় তাড়াতাড়ি। আরে ভাই তুই আয়। সিনচেন ভাই আসতেছে না, ফ্র্যাঙ্কলিনের ভাই আসে না, তাড়াতাড়ি। GTA 5 Franklin এই যে তোমাদেরকে দেখাই, এই তোমরা জানো, তোমাদেরকে এমনি দেখাইতেছি। তো দাঁড়াও, DON এখন দিলাম। এই যে ফ্র্যাঙ্কলিন, এই যে সিনচেন তো তোমরা দেখলাই। তো বাইরেটা দেখছি, এই জায়গায় দেখো খালি সব মাইনক্রাফট। আমি এখানে ইন্ডিয়ান বাইক থ্রিতে এখানে জায়গায় সব জায়গায় খালি মাইনক্রাফট দিয়ে দিছি। আমি যে ভিটিভির মধ্যে এই জায়গায় এসে না থাম্বনেল ছিল না, এই থাম্বনেলটা এই জায়গায় দিছি আমি। এই যে আমি তোমাদেরকে ভিটিভির ভিতরে এই থাম্বনেলটা দিছি, এটা এখন গেমের মধ্যে এরকম দেখা যাইতেছে। এই যে মাইনক্রাফট, এই যে তোমরা দেখতে পারতেছো না, এই সব মাইনক্রাফট। এই যে আমার মাইনক্রাফটের হাত দেখা যাইতেছে, আর পুরো এই জায়গাতে মাইনক্রাফট করে ফেললাম আমি। চলো এখন আমরা ক্যারেক্টারের কাছে যাই। যখন ক্যারেক্টারের কাছে চলে আসছি, তখন এখন ভালো করে সিনচেন গানতে হবে, ও আসতে পারে না। তুই তো ভালো করে আয়। আরে ভাই তুই আয় না। এখন নামতাছে, এখন হইতাছে, তাড়াতাড়ি আয়, আমার সাথে দূরেই পারে না সিনচেন। আরে ভাই তাড়াতাড়ি আয় রে তুই। এই সাইজ অবশ্য বাইরে সিনচেন। তো চলো এখন আমরা গাড়িতে উঠি। গাড়িতে উঠলে তো সিনচেন উঠতে পারে না, তাই কাজ করি আমি না সিনচেনকে বাসায় রেখে দিই, আমি খালি খালি আনলাম কেটে যাই। দূর আবার মেসেজ আছে। তো চলো এখন আমার সিনচেনকে উপরে রেখে দিয়ে আসি, আয় আমার সাথে। ওই এই জায়গায় সিঁড়ি দিয়ে আসতে যাওয়ার পরে এই জায়গায় আটকে যায়।
আয় তাড়াতাড়ি, তুই কি জায়গায় আটকাইলি কেন? তাড়াতাড়ি আয়। তুই জায়গায় একদম চুপচাপ দাঁড়িয়ে থাকবি, বুঝছস? তাড়াতাড়ি আয় শিনচেন। তো চলো এখন আমরা যাই। ওই শিনচেনকে বাসায় রেখে পরে আমরা ইসে তোমাদের সব কিছু দেখাবো। আজকে আমরা আর্মি জায়গায় যাব। তো চলো শিনচেনকে বাসায় রেখে দিই। ওই শিনচেন, তুই এত দুষ্টামি করস কেন? হ্যাঁ, আসতে পারস না, খালি দুষ্টামি করস। আবার নিচে নেমে যেতেছে, দেখছো কি দুষ্টামি করে? দেখছো কি দুষ্টু শিনচেন? শিনচেন অনেক দুষ্টু। ও আসে যায়, ও দুষ্টামি করে আমাদের সাথে। দূর আর ভালোই লাগে না। ওকে নিয়ে যাবো না কি করবো, ও তো গাড়ির ভিতরে ওঠে না, তো ওকে বাসায় রাইখা যাই। আচ্ছা আমি এক কাজ করি, এদিকে আসি। এদিকে আসলে ও এইভাবে আসবে, পরে এভাবে ও আসতেছে, তারপর এদিকে আনি, তারপর এদিকে এদিকে কষ্ট করে একটু আনতে হয় ওকে। এখন এদিকে আনলাম, তখন এখানে ও দাঁড়ায় থাকবে এই জায়গায়। তুই আয় আমার সাথে, এদিকে বলতেই আছে এখানে। তো আমি যাওয়ার সময় একটু ব্যায়াম ট্যায়াম করে যাই। এখন এদিকে ব্যায়াম করি আমি, ব্যায়াম করে তারপর আমি যাব। হয়েছে, এখন ব্যায়াম করা শেষ। তো এখন চলো শিনচেনকে রাখা তারপর চলে যাব। হেই শিনচেন, তুই এখানে থাকবি, আর কোনো জায়গায় যাবি না, বুঝছোস? এসে এখন ও দাঁড়িয়ে থাক, আমি এখন চলে যাই। আমি পরে বাসায় এসে জান দেখি তুই কোনো যাবি না, তুই ঘরের থেকে বেরোবি না, বুঝছোস? তুই যদি ঘরের থেকে বেরোস তাহলে তোকে কিডন্যাপার এসে নিয়ে যাবে। তুই ঘরের থেকে বেরোবি না। আমি যদি ঘরের থেকে আইসে যদি আমি যদি ওইখান থেকে আইসে যদি দেখি তুই নাই, তাহলে তোর কিন্তু খবর আছে। তো চলো এখন আমরা যাই। ওকে আইসা পড়তেছে আমার সাথে, না আসেনি, ও দাঁড়াই আছে। চলো এখন আমরা চলে যাই। তো এখন আমি একটা গাড়ি নিয়ে যাব, যেটা আমি আগে থেকে কিছু একটা সেভ করে রাখছিলাম, একটা গাড়ি। এখন আমি যদি একটা কিছু দেখি তাহলে একটা গাড়ি আসবে। আরে এ এসে বললো আমি এক কাজ করি, আমি ডাটা নেট বন্ধ করে তারপর আমি খেলি। পরে বারবার পরে অ্যাড বেড়েছে এসে বললো, কিছুই তো আসলো না, দূর আমি কিছু করে আসছিলাম তাও আসলো না। তা চলো আমরা এখন 25টা এটা আনি। এটা আমি আগে থেকে ওই জিনিস সেট করে রাখছিলাম।
আল্লাহ, Shinchan আইসা বললো। এই পাগল, এই ভাই তুই আমার সাথে আসলি কেন? হ্যাঁ, তোকে আমি বলছি চুপচাপ দাঁড়িয়ে থাকতে, তুই আমার সাথে আসলি কেন? তুই তো গাড়িতে উঠতেও পারস না, তুই খালি খালি আমার সাথে আসতিস কেন? আবার কষ্ট করে ওটাকে রেখে দিয়ে আসতে হইতেছে, কিসের জন্য আসলো? কিরকমটা লাগতেছে আমার কাছে। তুই এখন এই জায়গায় থাকবি, তোকে চুপচাপ দাঁড়ায় থাকতে বলছি, তাও তুই দাঁড়ায় থাকস না কেন? হ্যাঁ, তুই এদিকে এদিকে তুই, আমি এদিকে ফ্যান ছেড়ে দিই, দাঁড়া। FAN fan, FAN fan, ON on, fan on. এখন ফ্যান চলবে। হ্যাঁ, ফ্যান তো চলতেছে না, তো বুঝছি, তাহলে মনে হয় আগে যে ছিল ওটা মনে হয় চলে গেছে। তো তুই আমার সাথে আয়, এদিকে চিপা ভিতরে দাঁড়ায় থাকবি, এখন চলে যাই, আর তুই আসতে পারবি না। আসতে ধীরে আমি এদিক দিয়ে চলে যাই, পরে আরো পরে আসতে পারবি। এখন ওইখানে দাঁড়িয়ে আছে ওই চিপার মধ্যে, পরে আমি ওইখানে দিকে আইসা তারপরে ওর ঘর থেকে আর ধরে না করছি, আর তা আমার কথা শুনলো না, শেষ পর্যন্ত আসলো। তো চলো গাড়ি নিয়ে চলে যাই। কই যেতেছি? আর্মি জায়গায় যাবো আমি এখন। আমি আর্মি জায়গায় যাই, তারপরে একটা গাড়ি চুরি করবো। তাড়াতাড়ি যাই। দূর, গাড়িটা উল্টে গেল, শেষমেশ গাড়িটা নষ্ট হয়ে গেছে। দূর, গাড়ি নষ্ট হয়ে গেছে, ইঞ্জিন চলে না, গাড়ি উল্টে গেছে দেখা। তো চলো এখন আমরা হাইতে হাইতে যেতে হবে ওইদিকে, কিছু করার নেই। আর একটা গাড়ি চুরি করে নি। তো আমি এক কাজ করে দিলে আবার নাম্বার দিয়ে আমি একটা আরেকটা গাড়ি আনি, ওই গাড়িটা নষ্ট হয়ে গেছে। তো কাজ করে আমি একটা বাইক আনি, বারবার ভালো লাগে না। কীভাবে বললাম দূর। কাজ করে আমি ইন্টারনেটে হেল্প দিয়ে নিই, পরে যে কোনো সময় মরে যেতে পারি, পরে Shinchan কানবে, পরে Shinchan এখানে এসে পরে কান্না শুরু করবে। তো এখন চলো আমরা এখন ইন্টারনেটে হেল্প দিছি, আর কখনো মরবো না। এখন যদি পড়ি তাহলে একটু হেল্প যাবে না। তো চলো এখন আমরা যাই বাইক নিয়ে একটা, খালি খালি ওই সময় পড়ে গেছি। এখন এই বাইকটা নিয়ে তারপর চলে যাই। আর্মি জায়গাটা জানি কই আছে। আর্মি কই হারিয়ে গেছি নাকি? কই দেখি, ভালো করে খুঁজে দেখি পাবো কোনো জায়গায়।
ওই যে ওইদিক কি যেন দেখা যাইতেছে, ওটাই মনে হয়। এই যাইসা বসে আর্মির জায়গায়। এখন ওইখানে ঢুকলি তো আমাকে এখন গুলি করবে, তাও তো গুলি দিলেও ইন্টারনেটে হেল্প দিলেও কোনো লাভ হয় না। তো আমি এক কাজ করি, এই যে আমাকে দেখা ফেলছে, গুলি মারা শুরু করবে, চলে যায়। তারপরে আর্মি জায়গায় যাবো না আমি। এখানে এক কাজ করি, আমি ট্রেডার করি। এখান থেকে উড়ে কি যাওয়া যাবে? দেখি তো উপরে উঠি। আস্তে আস্তে উপরে উঠতেছি, অনেক জোরে জোরে উপরে উঠে যাই, তারপর আমি ওখানে পৌঁছে যাবো। ফ্র্যাঙ্কলিন তুই পারবি? দেখি তো ফ্র্যাঙ্কলিন পারে কিনা। ও আইসা বসছে, থাম থাম থাম, বলছি চলো এখন আমরা এদিক দিয়ে যাই। এদিকে ও যাই বলো, কিন্তু খেলতে মজা লাগতেছে। যে গাছতে এই দিক দিয়ে আসলাম, এখান থেকে এটা পার হই। এই গাছ অবশ্যই। তো আমি একটুর জন্য যদি এটার ভিতরে পুড়ে যেতাম, এটার ভিতরে পুড়ে গেলে পরে আবার ওই দিক দিয়ে যেত একটু, এখন আমার পড়লে তো কিছু হবে না। তো আমি এক কাজ করি, এই দিক দিয়ে লাভ এটা দিয়ে দিই। উ গাইস দেখো উপর দিকে কি ভালো লাগছিল। তাও আমার কিছু হবে না, কারণ আমি ইন্টারনেটে হেড দিয়ে রাখছিলাম। তো চলো এখন আমরা আরেকটা ট্রেডার করবো। একটা ট্রেডার শেষ, চলো আরেকটা করি। তো চলো এখন আমরা আবার আরেকটা করবো। এই তো উপর দিয়ে পেঁচে পেঁচে উঠতে হবে। যেদিকে আসলাম, তারপর উপরে উঠি আমি, তারপর উপরে এদিকে আসি, এই যে এভাবে উঠলাম। এটা আমার কাছে ইজি মনে হইতাছে, সিম্পল ইজি, একবার ইজি, একদম ইজি। তো আরও উঠি, তো দেখি আর উঠতে পারি। এভাবে করতে করতে আমি উপরে উঠে যাব। উপরে উঠে এমন জোরে একটা চালাবো, ওটা বারবার আওয়াজ হবে। তাও এদিকে একটু সাইড সাইড এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আ আ একটু জন্য পড়তে গেছিলাম এদিকে। তো চলো এখন আমরা দেখি দিকে পুরো জায়গাটা এখন এদিক দিয়ে দেখি পুরো মাইনক্রাফট জায়গাটা কীরকম ছিল। আমি তো ড্রোন দিয়ে দেখছিলাম এদিক দিয়ে সব কিছু কী ছিল ওই সময়, রাস্তাগুলো মাইনক্রাফটে দেয়া। তো এখন এদিক দিয়ে যাই আমি, আরও উপরে যাব। বারো নিচে যদি পুরা যায় একবার তাহলে শেষ। তোমার জন্য করতেছি, তাড়াতাড়ি এখন তো পুড়ে যাব, পুড়ে চলে যাবো একটুর জন্য। উঠতে পারতাছি, আস্তে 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 উঠতেছি আমি। এরকম করতেই আছে, আমি বুঝলাম না কখন উপরে উঠবো, কিছু বুঝতে পারতাছি না। তারপর আরেকটা করি এদিকে, তারপর এদিকে। প্রথম প্রথম তো ভালো লাগছিল, এখন তো একটু কীরকম যেন লাগতাছে। এটা পরে আমরা আরেকটা ট্রেডার করবো। দিকে তো শিনচেন নিশ্চয়ই বাসা থেকে বেরিয়ে গেছে, ও আমার কথা কোনোদিন শুনে না। আমি যদি বাসে যাই দেখি যদি শিনচেন নাই তাহলে হবে এটা কাহিনী হয়ে যাবে পরে। তো চলো এখন আমরা এটা করি, এইসব কথা বাদ দিই, আগেই বলে ফেলতেছি কথা। এখানে এদিকে এদিকে। আচ্ছা তাহলে এক কাজ করে আমি হেলমেট পরে নিই। হেলমেট কি পরা যাবে? একটু ওয়েট করে দেখি হেলমেট পরে কিনা। এই যে হেলমেট পরতেছে, হেলমেট পরলেও তো ওকে দেখা যায় না, বুঝাই যায় না হেলমেট পরে যে রাখছি আমি। তো চলো এখন আমরা উপরে উঠি। না না, কত কষ্ট করে উপরে উঠলাম, আবার নিচে এসে বসি, আর ভাল লাগে না। দূর, খেলবই না এটা, এটা খেলতেই হইল না শেষ। চলো এখন আমরা আরেকটা ট্রেডারে যাই। আমরা এখন আরেকটা করব, সেটা আবার হচ্ছে অন্য বাইক নিয়ে, এই বাইকটা নিয়ে করব। হেলমেট ফালাই দিই। তো এখন চলো আমরা বাইকের উপর উঠি। কি রে উঠে না কেন? কী হলো রে ভাই, কী হলো এই বাইকের, কী হলো বুঝলাম না তো। তোর কি যে হয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে বাইকের মধ্যে ওঠার যায় না, এ কিসের জন্য?
দূর, এখন কি করবো বুঝতেছি না। তো চলো এখন আরেকটা বাইক দিয়ে দেখি হয় কিনা। এই যে এই বাইকটা দিয়ে করি দেখি তো, এই যে এখন উঠে যাইতেছে। চলো এখন আমরা যাই, ওটা যে উপর দিক দিয়ে আমি এখন উঠবো, ওটা হচ্ছে আরেকটা ট্রেডার, আমি ওটাতে যাই। তো অনেক স্পিডে যাইতেছে, তো চলো দেখি এটা ওই সময় পার হইতে পারি কিনা। আল্লাহ, পার হইল না। এদিকে যাই, এক কাজ করি, একটা সরমের ভিতরে যাই। আর্মি, আর্মি জায়গাটা ওই সময় দেখছিলাম। তো এটা কোন বাসে একটু মনে হচ্ছে বিল্ডিং, কবে কবে জানি দেখছিলাম। এই যেদিকে এসে অবশ্যই আমি। তো এখন আমরা এটা ভিতরে ঢুকি, শোরুমের ভিতরে। শোরুমটা তো সুন্দর। আর এদিক দিয়ে যাই, শোরুমটা সুন্দরই, কিন্তু আর উপরে উঠতে পারবো না। তো যতটুকু দেখছি দেখলামই। তো চলো এখন আমরা চলে যাই, লাফাই লাফাই যাবো, দেখি তো কীভাবে যাই। তো এখন আমি বাইকের উপরে উঠে যাই। তো চলো এখন আমরা বাসায় যাই। ও বাসায় তো আরও যাবো না, আমার তো আরও কিছু বাকি আছে। তো চলো এখন এখানে কাজ করা যাক। এখান থেকে বালু নিয়ে নেওয়া, তারপর আমরা এখন কাজ করবো। এই যে বাইকটা থেকে এ বাসে সাইড করে দিই, কাজ করে একটা বাসা বানাতে হবে। তো এখন কাজ করি। 6677। তো ট্রাক এসে বলবে, চলো এই ট্রাক দিয়ে এখন আমরা কাজ করব। এদিকে যাই, যে গেলাম। এদিকে দেখি পিছিয়ে এদিক দিয়ে নেই, এই যে হইল। ট্রাক যেন আবার আটকায় না যায়, বালির ভিতরে ট্রাক আটকায় যায়। দূর, ট্রাক আটকে গেছে নাকি? আল্লাহ, এত স্পিডে ট্রাক যায় কিভাবে? হ্যাঁ, ট্রাক তো বাইরে এসে বললো, দূর, এটা কিভাবে সম্ভব? এটা কোন দিন ইন্ডিয়ান বাইক ফ্রিতে হয় নাই। আমি বালু নিতে গেছি, তাও ওইটা হইলো না, বালুটা নিতে পারলাম না, বা কষ্ট করে উঠতে হবে। তাড়াতাড়ি উঠ, কষ্ট করে উঠলাম। তখন এদিকে দেখি এদিক দিয়া না চাকা যেন আঁকায় না যায়। এই যে এখন ঠিক আছে।
ব্রেক থাকবে এরপরে, একদম কিছু না। কি দিয়ে দিলাম। কি ওদিকে নিলে কেন? কি দিতেছি? তারপর কি জানি দিতে হবে আরেকটা। তারপর এটা, তারপর এভাবে তুলে নিই। তারপর এখন বালি করে নিলাম। আবার ট্রাক আঁকে গেল। এই যে এইভাবে নিয়ে নিছি বালিগুলো। এখন বালি নিছি, বালি আস্তে আস্তে পুড়ে যাবে পরে কাজ করি এভাবে তুলে নিয়ে যাই। বালিটা আমার কাছে আছে এই জায়গায়। তো চলো এখন আমরা এই জায়গায় ফেলা দিয়ে আসি বালিটা। যে আমি এই জায়গায় বালিটা ফেলা দিই, কি দিতেছে না দিতেছে। একটা আরো এই যে বালিটা ফেলা দিছি হয়েছে। এখন আমার একটা এটা কমপ্লিট। তো চলো এখন আমরা আরেকটা কিছু কমপ্লিট করি। সেটা হচ্ছে একটা বড় প্লেন দিয়ে আমরা উঠবো। তো চলো এখন চলো আমরা এয়ারপোর্টে যাই। এই যে ল্যাম্বরগিনি নিয়ে তারপর চলে যাই। কাজ করে আমি আছি না, এখান থেকে কিছু নেই, কিছু তো নেই। এক কাজ করে তাহলে আমি ব্লু কালার করে চলে যাবো। হয়েছে ল্যাম্বরগিনি ব্লু কালার এটা। চলো এখন আমরা এয়ারপোর্টে যাই। আমরা এখন এয়ারপোর্টে যাব। গাড়ি দিয়ে এখন আমরা এয়ারপোর্টে চলে যেতেছি। তো যাই এখন এয়ারপোর্টে। এয়ারপোর্টটা আমি জানি আমার বাসার ওইদিকে আছে, অনেক দূরে এসে বললাম। এই যে আসছি আর চলে যেতেছি। এই যে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। আমরা এখন এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। ওই যে ওইদিকে এয়ারপোর্ট আছে, আর একটু আছে যাই, আর মনে হয় একটু আছে আরো। এই যাইসা বসি এখন। তো চলো এখন আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকি। গাড়ি ব্রেক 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 ব্রেক।
তো এখন এসে বসি, দেখি বড় বিমানটা উঠানো যায় কিনা। এসে বসি। তো এটা হচ্ছে আমার লাস্ট ভিশন। তো এই ভিশনটা কমপ্লিট করলেই তা বড় হয়ে যাবে। তো চলো এখন আমরা এটার ভিতরে ঢুকতে পারি কিনা। চলো বিমানের ভিতরে আমি চালাবো বিমান। চলো বিমান চালাই। এই যে আসছে অপশন, তো এখন এখান থেকে তারপর এভাবে উঠি, তবে দেখি কি হয়। এই যে উঠতেছে, এই যে ওরে, ও উঠতেছে না কেন এখনো? আমি জানি ওই অন্য দেশে চলে যাবে, যে অনেক বড় প্লেন। ও প্লেন উঠে যেতেছে, বুঝলাম না। এই যে এদিক দিয়ে ইয়ে করলে এদিক দিয়া ওই শহর কই উল্টা হয়ে যেতেছে, বুঝতেছি না তো। এদিকে যাই, এদিকে ওদিকে একটু। তো চলো এখন আমরা বিমান দিয়ে কক্সবাজার চলে যাই। আমি কক্সবাজার চলে যাবো বিমান দিয়ে। এটা লাস্ট ভিশন না, আরেকটা ভিশন আছে, এটা লাস্ট ভিশন, আর সেকেন্ড ভিশন আছে। তো চলো এখন আমরা লাস্ট ভিশন করবো। এটা হচ্ছে কক্সবাজার যাওয়া। প্লেন দিয়ে তারপর ল্যান্ডিং করবো, তারপর কক্সবাজার চলে যাব। এই যে প্লেন দিয়ে এখন আমরা কক্সবাজার যেতেছি, অনেক উপরে। দেখো আমরা কত উপরে আছি প্লেনের মধ্যে, অনেক উপরে আছি আমরা। এখন আমরা এই প্লেন দিয়ে আমরা যাব হচ্ছে কক্সবাজার। কক্সবাজার মনে হয় চলে আসছি। একটু ল্যান্ডিং করি, নিচে নিচে নামার সম্ভাবনা আছে, তারপর আবার চালাই। এই যে ট্রেনের এই জায়গা, রাস্তার দিকে যাই, ট্রেনের রেল লাইনে এসে এই এসে বসি। এই যে কক্সবাজার মাত্র কাছাকাছি আছে, এখন কক্সবাজারে ল্যান্ডিং করবো। এই ল্যান্ডিং কর, ল্যান্ডিং কর, কক্সবাজার এসে বসছি। এখন প্লেন ল্যান্ডিং ল্যান্ড করতেছে, পানির মধ্যে যেন আবার ল্যান্ড না করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি পানির মধ্যে ল্যান্ড করে দিবে। তাড়াতাড়ি নিচে ভালো করে ভালো করে নাম। এই পানির জায়গায় এসে বসি অলরেডি, মানে পানির দিকে ল্যান্ডিং হবে, ওই পানির দিকে ল্যান্ডিং হয়ে গেল, পানির দিকে ল্যান্ডিং হয়ে গেছে।
কিছু হবে না, ইন্টারনেটে হেল্প দিছি। তো চলো আমরা সাঁতার কাটটা ওই পারে চলে যাই। প্লেন ডুবে গেছে, প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে। কোনো যদি যাত্রী টাত্রী থাকতো তাহলে সবাই মারা যেত। তো চলো এখন আমরা সাঁতার কাটটাও ওই যে কক্সবাজারের ওইদিকে চলে যাই। সাঁতার কাট, সাঁতার কাট। তারপর আরেকটা জিনিস আছে, আমি এখানে বোট আইন না তারপর চালাবো। এসে ওয়ান যেদিকে দিছি তো, তারপর এটাতে উঠি, বোট এনে চলে যাই। তো হচ্ছে লাস্ট মিশন একদম কমপ্লিট। চলো এখন আমরা বাসায় যাই। তো দেখি সিনচেনে কি অবস্থা। অনেকক্ষণ পর বাসে যেতেছি, অনেকক্ষণ হয়েছে। তো চলো এখন আমরা বাসে যাই, গাড়ি আনি, নাহলে একটা বাইক। চলো এখন আমরা বাইক দিয়ে চলে যাই। এই যে এখানে বাইক, এখানে বাইকটা দিয়ে আমি যাই। বাইকটা দিয়ে আমি এখন বাসায় যাব। বাসায় যেয়ে তারপর আমি সিনচেনকে দেখবো, সিনচেন বাসায় আছে কি না, তারপর চলে গেছে নাকি জঙ্গলে এই জায়গায়। আমি যাইতেই থাকবো এখন, বাসায় না গেলে যাইতেই থাকি আমি। বাসায় যাই তারপর ভিডিও শেষ করে দিব। তো তোমরা আগে আমাকে এই যে আগের ভিডিওটা, যে part 1 Indian bike driving 3D, ওই সময় ভয়েস দিতে পারি নাই। তোমরা ওই ভিডিওটাতে এত ভিউ করলা, আর 10 জন লাইক করছে ওই ভিডিওতে। তোমরা আগে তোমরা ওই যে ওই ভিডিওটা দেখবা, ওই যে পার্ট ওয়ানটা আগে দেখবা, তারপর দেখবা। কিন্তু অনেকক্ষণ পরে বলতেছে কি কীভাবে বাইক চালায় বুঝলাম না তো, এভাবে কীভাবে চালায় কিছু তো বুঝলাম না। আর দিকে তো আবার এখন ভালো করে বসছে, ওই সময় তো খেয়ালই করলাম না কীভাবে চালাইতেছে। তো আমি ট্রেনের জায়গায় ল্যান্ড লাইনে পর্যন্ত আইসা বললাম। চলো এখন আমরা বাসায় যাই।
এখন এত এত স্পিড আমি বাইক চালাইতেছি, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কিন্তু স্পিড কিন্তু অনেক বেশি। অ্যাক্সিডেন্ট হলে তাও আমি মরবো না, কিন্তু ইন্টারনেটে হেড দেওয়া। বাসের এদিকে এসে বসি, এই শহরে এসে বসি। চলো এখন আমরা আমি ওদিক দিয়ে যাই, তারপর আমি বাসায় চলে যাবো। বাসায় যেতে দেখবো শিনচেনকে আছে কি না। অনেকক্ষণ পরও আমি বাসায় যাইতেছি। তারপর তো কি মারা গেল না নাকি এটা আমার দেখা বিষয় না। তো দেখি এখন শিনচেন কি বের হয়ে গেছে নাকি ও আছে। দূর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাসায় আসার সময় অ্যাক্সিডেন্টটা হলো। দূর যদি এটা না দিতাম তাহলে শিনচেন অনেক কান্দতো, সবাই মরে যেতাম। বাইক এভাবে এসে যাই, বুঝলাম না কি হইতাছে। বিষ খাই গেছে, তাহলে এই বাইক নিব না, মিসাইল দেয়া উড়ে দিই। গেছে বলি একটু দৌড়ে আসি, তারপর চলে যাই। এখন আমি 7777 দিয়ে দিই। তারপরে এখন আমি বাসায় চলে যাই। একটু কাছে, কিন্তু তাও যাইতে যাইতে একটু দেরি হবে। আমি যে ওই সময় যে এয়ারপোর্টে গেছিলাম, ওই যে গাড়িটা এই জায়গায় রেখে গেছিলাম, পরে আমি প্লেন দিয়ে দৌড়ে চলে গেছি, এখন এই জায়গায় আসছি। আমি বাসায় এসে বসি, তো বাসার ভিতরে যাই, তো দেখি শিনচেন আছে কিনা। ও কি চলে গেছে? দেখি যাই এখন বাসায়। কিরে ভাই শিনচেন কই? শেষ, ও চলে গেল, হারাই গেল। তো শেষমেশ শিনচেনকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব দিয়ে করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই বাই।